নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। আজকে দেখে নেব আপনার পার্সন যার কথা আপনি সারাক্ষণ ভাবতে থাকেন, সেই ব্যক্তিটি এই মুহূর্তে আপনাকে ঠিক কি নজরে দেখেন, ওনার চোখে আপনি ঠিক কতটা অন্যরকম, কতটা অনন্য। আজ আমরা এই সবকিছুই জানার চেষ্টা করব এবং তার আগে আপনার পার্সনের নাম অবশ্যই মনে মনে তিনবার নেবেন এবং ওনার সাথে কিছু মধুর স্মৃতি বা কিছু মধুর কল্পনা করার চেষ্টা করবেন। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারেন। সো আমরা প্রথমেই দেখব আপনার পার্সনের দৃষ্টিভঙ্গি আপনাকে কেন্দ্র করে। আর আপনারা দেখছেন একটি জেনারেল Love Reading, যেটি নারী পুরুষ নির্বিশেষে সিঙ্গেল, ম্যারিড, আনম্যারিড প্রত্যেকের জন্যই কিন্তু করা হয়েছে। সো চলুন শুরু করা যাক। এই মানুষটির চোখে আপনি ঠিক কিরকম? ওকে, সো ফার্স্ট কার্ড, এই মানুষটি না হঠাৎ করে আপনাকে কেন্দ্র করে কিছু একটা রিয়েলাইজ করেছেন, হঠাৎ করে কিছু একটা বোধোদয় আপনাকে কেন্দ্র করে ওনার মধ্যে হয়েছে। অ্যাকচুয়ালি এটা তো হওয়ারই ছিল। আমরা গত বছর অনেকেরই অনেক ধরনের রিয়েলাইজেশন বা অনেক কিছু প্যাটার্ন ব্রেক করা সেটা আমরা জানতে পেরেছি। আর এই বছরটা না সূর্যের বছর, সূর্যের আলোর মতো, দিনের আলোর মতো প্রত্যেকের কাছে প্রত্যেকের সবকিছু পরিষ্কার হয়ে যাওয়ার বছর হচ্ছে এটা। জাস্টিস, এই জাস্টিস, এই ন্যায় বিচার তো হওয়ারই ছিল। সেই ব্যক্তি এই মুহূর্তে আপনার প্রতি কোনো রকম কোনো জাস্টিস করতে চান। যদি আপনারা কোনো রকম কোনো থার্ড পার্টি জনিত সম্পর্কে ফেঁসেছিলেন, থার্ড পার্টি কিন্তু এখানে যা কিছুই হতে পারে সম্পর্কের মধ্যে, যা আপনাদের মধ্যে একটা ডিস্টারবেন্স ক্রিয়েট করছে। কিছু কিছু ক্ষেত্রে থার্ড পার্টি কিন্তু কারোর কাজ, কারোর পরিস্থিতি, কারোর মধ্যে দূরত্ব, এমনকি বাড়ির লোক, বন্ধু বান্ধব অবধিও হতে পারে। থার্ড পার্টি মানে জরুরি নয় যে তাকে সবসময় রোমান্টিক থার্ড পার্টি হতে হবে। সো এখানে আপনার পার্সনের আপনাকে কেন্দ্র করে কোনো রকম কোনো কিছু একটা রিয়েলাইজেশন হয়েছে, উনি এখানে আপনাকে একটা কোনো কিছু জাস্টিস দিতে চান, বা ওনার এই যে রিয়েলাইজেশনটা সেটা একটা জাস্টিস বা একটা ন্যায় বিচার যেটা ইউনিভার্সের তরফ থেকে আপনাদের এই সম্পর্কের মধ্যে আসারই ছিল। আর এখানে থার্ড পার্টি সংক্রান্ত কোনো ন্যায় বিচার বা কোনো রিয়েলাইজেশন আপনার পার্সনের মধ্যে এসেছে, যেটা বাই the time, এখানে wheel of fortune by the time যেটা আপনার পার্সনের মধ্যে আসারই ছিল। মানে ভাগ্যের চাকা বলতে গেলে কি, এবার আপনাদের ফেভারে, আপনাদের এই সম্পর্কের ফেভারে ঘুরছে, ভাগ্যের চাকা ঘুরছে। এখানে এবার টেবিল আপনার ফেভারে টার্ন হয়ে যাচ্ছে। হ্যাঁ, সো আপনার পার্সনের মধ্যে বর্তমানে অনেক অন্তর্দ্বন্দ্ব চলছে। একবার হয়তো ওনার মনে হতে পারে যে আপনি সেই, আপনি ওনার জন্য সঠিক, আপনি ওনার জীবনের সবথেকে সুন্দর ব্যক্তি এবং ওনার আপনার কাছে আসা দরকার। আবার পর মুহূর্তেই হয়তো ওনার অন্তর্মন ওনাকে বাধা দিচ্ছে যে না, স্লোলি বাট শিওরলি আস্তে আস্তে যাও, আর একটু কনফার্মেশনের দরকার। মানে আপনার পার্সন ভীষণ পরিমাণে দীর্ঘসূত্রিতা করছেন, প্রোকাস্টিনেট করছেন, এটা আমরা এখানে দেখতে পাচ্ছি। মানে ওই আজ যাবো কাল যাবো, ঠিক আছে কাল বলে দেবো, আচ্ছা সত্যিই বলা কি ঠিক হবে, এরকম একটা ওনার একটা গড়িমসি করা একটা ব্যাপার একটা এখানে দেখা যাচ্ছে। ফাইভ অফ পেন্টাকলস, এখানে আপনার পার্সনের সাথে কোনো রকম কোনো কিছু হয়তো একটা এমন কিছু লস, এমন কিছু পেন, এমন কিছু গ্রিফ বা কিছু একটা খারাপ ঘটনা ঘটেছে। যতদূর সম্ভব এখানে আপনার পার্সন যদি কোনো রকম কোনো একটা থার্ড পার্টি জনিত সংক্রান্তে বা কোনো রকম কোনো সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন, অথবা এখানে থার্ড পার্টি কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ভবিষ্যৎ ভাবনা, ফিনান্সিয়াল কন্ডিশনও হতে পারে। যদি কোনো রকম কোনো একটা ফিনান্সিয়াল কন্ডিশন আপনাদের মধ্যে বারবার থার্ড পার্টি হয়ে দাঁড়াচ্ছিল, তবে সেই জায়গা থেকে না আপনার পার্সন একটা ধাক্কা খেয়েছেন, কিছু একটা টাওয়ার মোমেন্ট ওনাকে হিট করেছে এবং ওনার এই মুহূর্তে একটা আরো বেশি লস, একটা গ্রিফ, একটা পেন, সরো এই ধরনের কিছু ফিল হচ্ছে, যেটা ওনার মধ্যে একটা কোনো রিয়েলাইজেশনকে জাগিয়ে তুলছে। মানে এটা কাইন্ড অফ ওনার ভিতর আসারই ছিল, এটা ওনার সাথে হওয়ারই ছিল, এরকম একটা ব্যাপার। এটা যেন একটা জাস্টিস বা বাই the time এটা হওয়ারই ছিল। আর এখানে যদি কোনো রকম কোনো একটা আদার্স এনার্জি ইনভলভ অবস্থায় থেকে থাকে থার্ড পার্টি হিসাবে, তবে সেখানে কোনো রকম কোনো প্রবলেম চলছে এবং সেই প্রবলেমটা আসারই ছিল বাই the time, এবং আপনার পার্সন কোথাও গিয়ে মেন্টাল ক্ল্যারিটি পেয়েছেন যে এটা আপনাদের মধ্যে হওয়ারই ছিল এবং আপনাকে ওনাকে ন্যায় বিচার দিতে হবে। উনি যদি আপনাকে ন্যায় বিচার দিতে না পারেন তাহলে কিন্তু এটা ওনার জন্য ভালো হবে না, এটা আপনার জন্য এই সিচুয়েশনের জন্য ভালো হবে না। মানে উনি যদি আপনার প্রতি, আপনার এই সম্পর্কের প্রতি জাস্টিস না করতে পারেন তাহলে সেটা একদমই একটা ভালো কাজ হবে না। পেজ অফ কাপস, তো আপনার এই পার্সনটি বর্তমানে একটা লাইট হার্টেড এনার্জি নিয়ে আপনার দিকে আসতে চাইছেন। উনি আপনাকে কেন্দ্র করে একটা কোনো মেন্টাল ক্ল্যারিটি পেয়েছেন, উনি আপনার সাথে একটা ব্যালেন্সে আসতে চাইছেন। এখানে থার্ড পার্টি জনিত কোনো সম্পর্ক থেকে থাকলে সেখান থেকে উনি বেরিয়ে একটা লাইট হার্টেড এনার্জি নিয়ে আপনাকে এসে কোনো কিছু বলবেন, কিছু একটা অ্যাপ্রোচ করবেন, সেটা এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এখানে এই সব কিছুই আপনার পার্সন বুঝতে পারছেন, কিন্তু এখনো পর্যন্ত এখনো পর্যন্ত উনি কোথাও গিয়ে এই যে চেঞ্জটা, এই যে হুইল অফ ফরচুন, এই যে ডিভাইন টাইমিং আপনাদের মধ্যে এসে গিয়েছে, ডিভাইন ওনাকে গাইড করছে আপনার প্রতি স্টেপ নেবার জন্য, কিন্তু তবুও কোথাও গিয়ে উনি বুঝতে চাইছেন না, উনি সেটাকে রেজিস্ট করছেন, উনি আপনার থেকে দূরে যাচ্ছেন। কিছু কিছু ক্ষেত্রে ইনি হয়তো আপনাকে ব্লক করে রেখেছেন, এখনো পর্যন্ত আনব্লক করেননি, যেটা বহু আগেই করার কথা ছিল, অথবা ইনি আপনার দিক থেকে আপনার দিকে একটা মানসিক দেওয়াল বা একটা বাউন্ডারি ক্রিয়েট করছেন, যেটা এখানে এই মুহূর্তে করার কথা নয়। সো এই ধরনের একটা সিচুয়েশন এখানে দেখতে পাওয়া যাচ্ছে। একটা কোনো ডিভাইন টাইমিং, একটা কোনো রকম কোনো কিছুকে উনি জোর করে চেঞ্জ করার চেষ্টা করছেন।
আচ্ছা, উনি বর্তমানে কনফিউজড স্টেট অফ মাইন্ডে রয়েছেন। আর কত কনফিউজড স্টেট অফ মাইন্ডে থাকবেন? এই মুহূর্তে আপনাকে আমি একটা সাজেশন করতে পারি যে আপনি এখানে আপনার যা কিছু এক্সপেকটেশনস রয়েছে, আপনি এই মানুষটাকে কেন্দ্র করে যা কিছুর জন্য অপেক্ষা করছেন, যা কিছু এক্সপেক্ট করছেন, সব কিছুকে সব কিছুকে আপনি ইউনিভার্সের কাছে let go করে দিন। ইউনিভার্সের কাছে যখন আপনি এখানে let go করে দিতে পারবেন, তো তখন থেকেই কিন্তু আপনার লাইফে মিরাকল শুরু হতে শুরু করবে। এই মানুষটা আপনাকে নিজের জীবনে ইম্পর্টেন্ট বুঝতে শুরু করবে। সো এখানে আপনাকে ইয়েস বলা হচ্ছে ফ্রি হতে, কেননা এই মানুষটা কোথাও গিয়ে না আপনার মধ্যে নিজের মুক্তিকে খুঁজতে চাইছে। এই সম্পর্কে জড়ালে মানুষ কোথাও যেন নিজেকে বন্দি ফিল করে, কিন্তু আপনি এনার কাছে মুক্তি, আপনি এনার কাছে একরাশ খোলা হাওয়া, আপনি এনাকে মুক্তি দেন। আপনার ভালোবাসা এনাকে রেস্ট্রিক্টেড করে না, এনাকে মুক্তি দেয়, এনাকে নিজেকে চিনতে সাহায্য করে। কিন্তু এতটাই উনি নিজের মুখোমুখি হয়ে যান যে উনি সেটা সবসময় সহ্য করতে পারেন না। এই মানুষটা খুব অধীর আগ্রহে আপনাকে কিছু একটা বলতে চান, কিন্তু উনি সেটা আপনাকে বলতে পারছেন না, এটা ওনার প্রবলেম। উনি কাইন্ড অফ মানে নিজের হার্ট, নিজের মনের কথা একদম হাতে করে ধরে বসে আছেন, কিন্তু বলতে পারছেন না। এরকম একটা প্রবলেম এনার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। এবং এখানে উনি কিছু একটা বলতে চান আপনাকে, কিন্তু এখনো পর্যন্ত বলে উঠতে পারছেন না। কাইন্ড অফ সেই দিকে তাকিয়েই বসে আছেন, এটা ওনাকেও বদার করছে, কিন্তু উনি কোথাও গিয়ে বলতে চেয়েও বলছেন না বা বলতে পারছেন না, এটা দেখতে পাওয়া যাচ্ছে। উনি একটা কোনো কিছুর প্রতি কুইক ডিসিশনস নিতে চান আপনার প্রতি বা আপনার সম্পর্কের প্রতি, মানে ডিসিশন আমি নেবো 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 বারবার উনি বলছেন, খুব তাড়াতাড়ি ডিসিশন নেবো, খুব তাড়াতাড়ি যাবো, এবার যা করবো একদম ফাইনাল, বাট ওনাকে করতে কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। সো এবার এখানে দেখে নেব যে এই মানুষটা আপনাকে কেন্দ্র করে এনার মনের মধ্যে ঠিক কি কারেন্ট সিচুয়েশন চলছে, বা ইনি আপনাকে ভবিষ্যতে কি ধরনের দৃষ্টিভঙ্গিতে দেখবেন। এনার নজরে আপনি, প্রিয় মানুষের নজরে আপনি, আজকে এটাই হলো আমাদের মূল এখানে বিষয়। সো এখানে এই ব্যক্তিটা তো আপনার প্রতি একটা কোনো সহানুভূতি নিয়ে, একটা কোনো ইমোশনাল অফার নিয়ে, ইমোশনাল হিলিং করতে ইনি আসছেন। এনার কারণে আপনার মধ্যে বা এই সম্পর্কের মধ্যে যাবতীয় যা কিছু ড্যামেজ এসছে, ডিস্ট্যান্স এসছে, ইনি হয়তো অতীতে আপনার প্রতি ইমোশনালি রিসিপটিভ থাকেননি, ইমোশনাল ডিস্ট্যান্স মেনটেন করেছেন, আপনাকে ইনি হিলিং এনার্জি সেন্ড করেননি, তবে ভবিষ্যতে এটা ইনি কিন্তু আপনাকে করতে চলেছেন, এটা এখানে দেখা যাচ্ছে। ইনি আসছেন একটা কোনো ইমোশনাল অফার নিয়ে তো এখানে আসছেন। নাইট অফ সোর্ডস, ইনি অত্যন্ত দ্রুততার সাথে এসে হঠাৎ করে একদিন বেশি কিছু না ভেবেই হয়তো আপনাকে বলবেন, মানে লাফাতে লাফাতে সেই চলে আসা, সেই এসে বেশি কিছু হয়তো ভাববেন না, বেশি কিছু না ভেবেই একদিন আপনার সাথে যোগাযোগ করে ফেলবেন, বেশি কিছু না ভেবেই হয়তো ইনি আপনাকে কিছু একটা বলবেন। সো এখানে এই ধরনের এনার্জিসও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
কিন্তু এনার মনের মধ্যে একটা ভবিষ্যৎ চিন্তাভাবনা আছে। এটা এই ধরনের চিন্তা হতে পারে যে আদৌ এই সম্পর্কটা ভবিষ্যতে ওয়ার্ক করবে তো, আদৌ আপনারা একসাথে সুন্দরভাবে থাকতে পারবেন তো। আর ইনি যতবার এটা ভাবেন ইনি ততবারই মানসিক দিক থেকে একা হয়ে যান। মানে এই মানুষটা কোথাও গিয়ে না মানে নিজের শান্তি, নিজের পিস নিজে ডিস্ট্রয় করছেন। আর এই মানুষটা ঠিক তখনই আপনার কাছে আসার চেষ্টা করবেন যখন এনার কাছে এই সম্পর্কটা কঠিন হয়ে উঠবে, যখন আপনি এনাকে চাইবেন, যখন আপনি এনার প্রতি গ্রহণযোগ্যতার মানসিকতায় থাকবেন, যখন আপনি রিসেপটিভ মুডে থাকবেন, যখন আপনি সত্যিই চাইবেন যে হ্যাঁ ও ফিরে আসুক, মানিয়ে নেবো, একসাথে থেকে নেব, তখন ইনি আসছেন না। যখন পরিস্থিতি কঠিন হয়ে উঠছে, যখন আপনি হয়তো সেখান থেকে ক্লোজড অফ হয়ে যাচ্ছেন, তখন এনাকে এন্ট্রি নিতে দেখা যাচ্ছে, তখন এনাকে এখানে সিদ্ধান্ত নিতে দেখা যাচ্ছে, তখন এনাকে এখানে কিং অফ কাপস হতে দেখা যাচ্ছে। মানে একটু হলেও তো এই মানুষটা একটু ভিকটিম মাইন্ডসেটের মানুষ আছেন, যে যখন পরিস্থিতি কঠিন হচ্ছে তখন উনি এসে এটা প্রমাণ করার চেষ্টা করছেন যে সত্যি এই সব কিছু হয়তো ওনার মানে করা উচিত হয়নি, বা ওনার সাথেই সবসময় খারাপ হয়, ওনাকেই অ্যাভয়েড করা হচ্ছে, এগুলো একটা কিছু বলতে উনি চাইবেন। সো উনি কোথাও গিয়ে এখানে ওনার অবচেতন মন না ওনাকে বোঝাতে চেষ্টা করবে। ভবিষ্যতে এটাই হচ্ছে যে ওনার অবচেতন কোথাও গিয়ে ওনাকে বোঝাতে এটা চেষ্টা করবে যে ওনার এই সম্পর্কের প্রতি ইমোশনালি ব্যালেন্স আনা উচিত, ওনার এই সম্পর্কের প্রতি কিছু ইমোশনাল অফার আনা উচিত। মানে এখানে খুব বড় ধরনের কিছু ওনাকে সামনে থেকে করতে দেখা তো যাচ্ছে না, কিন্তু ওনার অবচেতন ওনাকে বোঝানোর চেষ্টা করবে যে ওনার এই সম্পর্কে ঠিক কি ধরনের দৃষ্টিভঙ্গিতে থাকা উচিত। সো এখানে ইনি আস যদি আপনার কাছে আসেনও, ইনি আপনার সাথে সিচুয়েশন কোনো রকম কোনোভাবে ব্যালেন্স আউট করার জন্য আসবেন, খুব বেশি কিছু না ভেবে বা খুব বড় ধরনের কোনো অফার এনাকে আনতে দেখাও যাচ্ছে না। আর এবার এখানে দেখছি যে কি নিয়ে ওনার ভবিষ্যৎ দুশ্চিন্তা বা কেন উনি ভবিষ্যৎ এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে বিশ্বাস করতে পারছেন না, এবার আমরা এখানে জানার চেষ্টা করব। সো এনার কিছু একটা, ইনি আপনাকে কিছু একটা বলতে চান, ইনি আপনাকে কোনো একটা প্রপোজাল দিতে চান, ইনি আপনাকে কিছু একটা বলতে চান মনের কথা, কোনো ম্যারেজ, কোনো রকম কোনো নতুন কোনো কিছু, কোনো ইমোশনাল কোনো অফার আনতে চান আপনার সামনে। কিন্তু ইনি সেই অফারটা তখন আনবেন যখন আপনি এনার এনার কথা শোনার আর জায়গায় থাকবেন না। মানে এই মানুষটা অপেক্ষা করতে করতে করতে, ডিলে করতে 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 এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছেন যখন এনার নিজের মনের মধ্যে ভয় তৈরি হয়ে যাবে যে এখন আপনাকে বললে আপনি হয়তো আর অ্যাকসেপ্ট করবেন না। ঠিক সেই সময়ই ইনি আসবেন, মানে নিজের পরিস্থিতিকে কঠিন করে তুলে তারপর ইনি আসছেন। যখন আপনি টোটালি ইমোশনালভাবে ক্লোজড অফ হয়ে যাচ্ছেন তখন ইনি আপনার কাছে আসছেন। সো এখানে একটা রানিং চেজিং এর ব্যাপার কিন্তু রয়েছে। যখন আপনি এনাকে মানসিকভাবে চেজ করছেন, এনাকে এক্সপেক্ট করছেন, ইনি আপনার কাছে আসছেন না। যখন আপনি এনার প্রতি ইমোশনালি ক্লোজড অফ হয়ে যাচ্ছেন, যখন আপনি এনার দিক থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছেন, আশাহত হয়ে আশা করা ছেড়েই দিচ্ছেন, তখন ইনি আসছেন এখানে। যখন আপনি এখানে নাইন অফ পেন্টাকেলস, একাই নিজেকে সব দিক থেকে পরিপূর্ণ করে তুলছেন, একটা Soulmate এর জন্য আপনি আদর্শ একটা মানুষ রূপে নিজেকে গড়ে তুলছেন, এই ব্যক্তিটা তখন যেন আপনার প্রতি হার্ডওয়ার্ক করতে চান এরম টাইপের একটা কিছু দেখাবেন, মানে বাইরে থেকে দেখাচ্ছেন আর কি। মানে এই ব্যক্তিটার না কথা, কাজ, নিজের ইন্টেনশন, আমি যেরকমটা বলছি আমি সেরকমটা করছি কিনা, এই সব কিছুর মধ্যে তালমেল খুব কমই আছে, নেই বলবো না, আছে বাট কম আছে, যতটা থাকার দরকার ততটা নেই। এগেন এখানে the hanged man, ইনি অ্যাকচুয়ালি ভীষণ কনফিউজড একজন মানুষ। ইনি নিজেই কিন্তু নিজেকে মিক্সড সিগন্যালস দেন, ইনি আপনাকে তো দেনই, ইনি নিজেই নিজেকে মিক্সড সিগন্যালস দেন। আর এটাও এখানে দেখা যাচ্ছে হয়তো ওনার অবচেতন ওনাকে অনেক কিছু গাইড করবে, অনেক কিছু ভাবাবে, বাট উনি সেখান থেকে টোটালি হোল্ড ব্যাক করবেন। উনি কোথাও গিয়ে সেখান থেকে টোটালি হোল্ড ব্যাক করে যাবেন, উনি সেখান থেকে নিজেকে নিজে ক্লোজড অফ হয়ে যাবেন। মানে মানে যাবো, এখন যাবো, আজ নয় কাল যাবো, মানে এই ধরনের একটা বিষয় এনার মধ্যে কিন্তু চলতে দেখা যাচ্ছে। সো এই মানুষটা কি আদৌ আপনার প্রতি কোনো স্টেপ নেবেন? আপনার প্রিয় মানুষ কি আদৌ আপনার প্রতি ভবিষ্যতে কোনো স্টেপ নেবেন? আপনার প্রিয় মানুষ কি আদৌ আপনার প্রতি ভবিষ্যতে কোনো রকম কোনো স্টেপ এখানে নেবেন? আপনার প্রিয় মানুষ ভবিষ্যতে আপনার প্রতি কি কোনো স্টেপ নেবেন? আচ্ছা, ভবিষ্যতে স্টেপ সেই ঘুরে ফিরে একই জায়গায়, সেই ঘুরে ফিরে একই জায়গায়, মানে এখানে না কোথাও গিয়ে একটা প্যাটার্ন ব্রেক হবার দরকার আছে, এটা বুঝতে পারা যাচ্ছে। এখানে কোথাও গিয়ে আপনার ওনার প্রতি যে একটা সারাক্ষণ লেগে থাকা এক্সপেকটেশনস, এই মানুষটা আমার কাছে কখন আসবে, কেন আসছে না, সেই এক্সপেকটেশনসটা শেষ হওয়ার দরকার আছে। আর যখনই এই এক্সপেকটেশনটা শেষ হয়ে যাচ্ছে, এই ব্যক্তিটার তরফ থেকে আপনার দিকে কোনো emotional offer, marriage offer, marriage commitment, proposal, এই ধরনের কোনো কিছু আসাও কিন্তু অস্বাভাবিক নয়। এবং সেই সময় সেখানে হয়তো পরিপূর্ণতা আসছে আপনার নিজের মধ্যেও, সিচুয়েশনের মধ্যেও। আপনি সেই সময় এতটাই পরিণত, এতটাই সুন্দর সুন্দর মানে শরীরে, মনে, সমস্ত পার্সোনালিটির দিক থেকে এতটাই সুন্দর রূপে নিজেকে গড়ে তুলছেন যে আপনাকে দেখে যেন মনে হবে যে আপনার জীবনে কোনো কিছুরই অভাব নেই, আপনি যেন একটা পরিপূর্ণতার প্রতীক। মানে তখনও তখনও এই ব্যক্তিটার মধ্যে একটুখানি হলেও কনফিউশন থাকবে, বাট ইনি কিন্তু আসছেন, ইনি আসছেন, ইনি কোথাও গিয়ে আপনার প্রতি সেই সময় একটা এমন ধরনের আর্জ ফিল করবেন যে এবার আমাকে যেতেই হবে আমার পার্সনের কাছে। এই ধরনের একটা আর্জ উনি আপনার প্রতি ফিল করতে চলেছেন কোথাও গিয়ে, এই ধরনের একটা আর্জ উনি কোথাও গিয়ে আপনার প্রতি ফিল করতে চলেছেন। সো মানে এনার ভীষণ ভীষণ ইচ্ছা আছে আপনার সাথে একটা ফ্যামিলি কাইন্ড অফ ডাইনামিককে গড়ে তোলার, কিন্তু সেটা থেকে ইনি যে হোল্ড ব্যাক করছেন সেটা খুব একটা চালিয়ে যেতে পারবেন না, সেটা উনি চালিয়ে যেতে পারবেন না। এখানে যতই সময় লাগুক না কেন এখানে কিন্তু আপনাদের মধ্যে একটা কিছু ফাইনাল ফাইনাল কিছু একটা আসবে। সো এখানে যে জায়গায় এই মানুষটা হয়তো স্টাক ফিল করছেন, অ্যাকচুয়ালি ইনি যে আপনাকে অফারটা করতে পারছেন না, ইনি যে মানসিকভাবে খুব সুখে আছেন তা নয়, ইনি নিজেও কষ্ট পাচ্ছেন, কিন্তু ইনি নিজে নিজের প্রেজুডিসেসের হাতে বন্দি, ইনি সেখান থেকে বেরোতে পারছেন না। সো ইনি কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে একটা নতুন কিছু করবার চেষ্টা করছেন। সো এখানে নাইন অফ পেন্টাকলস, এই ব্যক্তিটা আর আপনার মধ্যে যদি কোনো রকম কোনো সাইকেল চলছিল তো সেটা এন্ড হয়ে যাচ্ছে, সেটা সেটার মধ্যে একটা পূর্ণতা চলে আসছে। এখানে আপনাদের দুজনের মধ্যে একটা পূর্ণতা চলে আসছে, একটা কোনো কিছু পূর্ণতা, একটা কোনো কিছু পূর্ণতা পাবে, পূর্ণতা পাওয়া, এরকম কোনো কিছু বিষয়ও কিন্তু আসছে। যদি কোনো রকম কোনো কার্মিক প্যাটার্ন চলছিল সেটা এন্ড হয়ে যাচ্ছে এবং এই ব্যক্তিটা যদি আপনাকে অন্য কোনো প্রায়োরিটির সাথে জাগল করছিলেন তো সেটা একটা শেষ হয়ে যাওয়া বা সেটার উপর একটা কাজ শুরু হওয়ার মতন কিছু কিন্তু আসছে। ইয়েস, তো সেটা সেখানে একটা কাজ শুরু হওয়ার মতন কিছু আসছে। এখানে king of wands, queen of wands, এটা Soulmate টাইপের কিছুতে আপনারা ট্রান্সফর্ম হচ্ছেন বা একে অপরকে চিনতে পারছেন। সো এটা কিন্তু আসছে আপনাদের মধ্যে। সো এবার আমরা এখানে দেখার চেষ্টা করব যে আপনার এই মানুষটির সাথে সম্পর্কের ফাইনাল আউটকাম। তো আপনার এই মানুষটির সাথে সম্পর্কের ফাইনাল আউটকাম কি আমরা জানার চেষ্টা করব। এই মানুষটির সাথে আপনার সম্পর্কের ফাইনাল আউটকাম কি, এই মানুষটির সাথে আপনার সম্পর্কের ফাইনাল আউটকাম। এই মানুষটা না অতিরিক্ত বেশি চিন্তা ভাবনা এগুলোর উপর প্রাধান্য দিচ্ছেন, অ্যাকশনের থেকে বেশি চিন্তা ভাবনা, এনার্জি লেভেলে কিছু হওয়া, তার উপর প্রাধান্য দিচ্ছেন। আর এখানে এটাই আপনাদের জন্য ফাইনাল খবর যে আপনাদের মধ্যে একটা মেন্টাল হিলিং আসছে, আপনাদের মধ্যে একটা মেন্টাল হিলিং আসছে এবং এখানে আপনারা সেম পেজে আসছেন, শেষ পর্যন্ত আপনারা সেম পেজে কিন্তু আসতে পারছেন এবং একটা বন্ধুত্বপূর্ণ, একটা হালকা ফুলকা একটা অফার একে অপরকে করা, একটা যদি কোনো ভারী এনার্জি, ভয়ের এনার্জি বা ভবিষ্যৎ একে অপরকে নিয়ে কিছুতে দেখতে পাচ্ছি না সেই এনার্জি চলছিল, তো সেখানে একটা হালকা কোনো কিছু, একটা মেজাজ, একটা হালকা কোনো কিছু অফার আসছে, বাট এখানে টাইম লাগবে, এখানে টাইম লাগবে। এই মানুষটার একটা কোনো হার্ট ব্রেকের এনার্জি এনার মধ্যে রয়েছে, ইনি সারাক্ষণ কোনো একটা হার্ট ব্রেককে ভয় পান বা কিছু একটা এখানে ব্যাপার আছে যেটার কারণে ইনি অতিরিক্ত পরিমাণে ওভার অ্যানালিটিক্যাল হয়ে যান যে আমার সাথে না এরকম হবে, আমার সাথে না বারবার এরকমই হয়, এরম একটা ব্যাপার এনার মধ্যে আছে।
Nine of Swords. So এখানে যদি আপনাদের মধ্যে একটা কোনো হিলিংয়ের দরকার আছে, আপনি ভীষণ স্ট্রেসে আছেন, এনার সাথে আপনার যা সম্পর্ক, দুজনেই খুব স্ট্রেসফুল একটা পেনফুল একটা অধ্যায়ের মধ্যে রয়েছেন, তো সেই জায়গায় হিলিং আসছে। আপনাকে এখানে একটাই কথা বলার, আপনি যেতে দিন, আপনি let go করে দিন। আপনি যা কিছু এক্সপেক্ট করছেন বা যা কিছুর জন্য আপনি অধীর আগ্রহে অপেক্ষা করছেন, জানি এটা সহজ নয়, বাট আপনাকে এখানে আমার ভীষণ ভীষণ ফিল হচ্ছে আপনার খুব let go করার দরকার। আপনার এই সিচুয়েশনটিকে ভীষণ let go করার দরকার এসে গেছে। সো কোথাও গিয়ে এই এই Relationship টা আপনার মধ্যে যত বেশি পরিমাণে ম্যানিফেস্ট হচ্ছে, যত বেশি পরিমাণে সেই ম্যানিফেস্টেশনের দিন এগিয়ে আসছে আপনার সামনে, তত বেশি কিন্তু এখানে অবস্ট্যাকলস ক্রিয়েট হচ্ছে, তত বেশি আপনার পার্সন এখানে ভয় পাচ্ছেন, তত বেশি আপনার মনে হচ্ছে যে এখানে বোধহয় কোনো ভবিষ্যৎ নেই। কিন্তু এখানে অ্যাকচুয়ালি মানে ম্যানিফেস্টেশনের, আপনার ম্যানিফেস্টেশন আসার পূর্বে যে পরিস্থিতি ঘটে, এখানে কিন্তু সেই পরিস্থিতিই কিন্তু ঘটছে। সো এই ব্যক্তি আপনাকে মিস করতে চলেছেন প্রচুর পরিমাণে, আপনার সাথে নিজের সেম পেজে আসবার জন্য স্টেপ নিতে চান। ইনি আপনার সাথে একটা রিউনিয়ন আসছে, ইনি আপনার সাথে একটা রিউনিয়ন করতে চান, একটা বন্ধুত্বপূর্ণ এনার্জির সাথে এখানে কিন্তু রিউনিয়ন আসছে, এখানে একটা বন্ধুত্বপূর্ণ এনার্জির সাথে রিউনিয়ন হতে চলেছে। সো এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলেও ক্লেম করার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।